11 জুন থেকে 26 জুন 2025 পর্যন্ত সময়টি মকর রাশির জাতকদের জীবনে এক বিশেষ মোড় আনতে চলেছে। বহুদিন ধরে যে সংগ্রাম ও ধৈর্যের পরিচয় দিয়েছেন, তার ফল এবার আপনি হাতে হাতে পেতে শুরু করবেন। জীবনের এমন এক অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছেন, যেখানে আপনি অনুভব করবেন যেন বিধাতা নিজ হাতে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিচ্ছেন। কর্মক্ষেত্রে আপনি যে নিষ্ঠা ও পরিশ্রম করে চলেছেন, তার প্রতিদান আপনি অবশেষে পেতে শুরু করবেন। যারা বহুদিন ধরে একটি স্থির চাকরি বা উন্নতির জন্য চেষ্টা করে চলেছেন, তাদের জীবনে এবার এক চমকপ্রদ পরিবর্তন আসতে পারে। সহকর্মী ও উচ্চপদস্থ ব্যক্তিদের কাছ থেকে প্রশংসা ও সমর্থন মিলবে এবং আপনি এমন এক দায়িত্ব পেতে পারেন যা আপনার মর্যাদা ও আয়ের উন্নতি ঘটাবে। ব্যবসার ক্ষেত্রে যারা যুক্ত আছেন, তারা নতুন অংশীদারিত্ব বা গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পের সুযোগ পেতে পারেন। তবে সেই সঙ্গে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রেও কিছুটা সতর্কতা প্রয়োজন হতে পারে, কারণ হঠাৎ করে কিছু খরচ সামনে এসে পড়তে পারে যা পরিকল্পনার বাইরে। এই সময়ে ব্যক্তিগত জীবনে, বিশেষ করে প্রেম ও দাম্পত্য সম্পর্কে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। আপনি হয়তো বুঝতে পারবেন না আপনার সঙ্গী হঠাৎ এতটা সংবেদনশীল কেন হয়ে উঠেছে, কিন্তু পরিস্থিতি সামলাতে হলে আপনাকে বেশি ধৈর্য ধরতে হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি যদি ঠিক সময়ে মিটিয়ে নেওয়া যায়, তাহলে সম্পর্ক আবার আগের মতোই সুস্থ ও সুন্দর হয়ে উঠবে। পারিবারিক পরিবেশও পুরোপুরি শান্ত থাকবে না। পরিবারের একজন সদস্য হয়তো নিজের সমস্যায় অতিমাত্রায় জড়িয়ে পড়তে পারেন, যার প্রভাব পুরো ঘরের পরিবেশে পড়বে। আপনাকে সেখানে সহানুভূতি ও সংবেদনশীলতার সঙ্গে পরিস্থিতি সামাল দিতে হবে। বিশেষ করে যদি আপনি বাবা মা হন, তাহলে সন্তানের পড়াশোনা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চিন্তা বাড়তে পারে। স্বাস্থ্য দিক থেকেও কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি হবে। বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা, হজমে গোলমাল কিংবা বাত বা হাড়ের ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত ব্যায়াম ও পরিমিত খাবার গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মানসিক চাপ কমাতে আপনাকে সময় বের করে মেডিটেশন বা ধ্যানযোগের দিকে ঝুঁকতে হতে পারে। এই সময়কালটি যেন এক নতুন সূচনার বার্তা বয়ে নিয়ে আসছে। বহুদিনের সংগ্রামের শেষে এই যে আলো দেখা দিচ্ছে, তা আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। এই সময়টিকে আপনি যত সচেতনভাবে কাজে লাগাতে পারবেন, ভবিষ্যতে ততই সফলতা ও প্রশান্তির পথে এগোতে পারবেন। সময় যতই এগোতে থাকবে, আপনি অনুভব করবেন যেন আপনার চারপাশের পরিস্থিতির ধরন বদলে যাচ্ছে। এই পরিবর্তন শুধুই বাহ্যিক নয়, বরং আপনার চিন্তা, অনুভব, এমনকি আপনার আত্মবিশ্বাসেও স্পষ্টভাবে প্রতিফলিত হতে থাকবে। আপনি যেসব সমস্যায় দীর্ঘদিন ধরে জর্জরিত ছিলেন, তা সে আর্থিক হোক, পারিবারিক হোক বা মানসিক, এখন যেন সেই সকল জটগুলো একে একে খুলে যেতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন, কষ্টের দিন ফুরিয়ে এবার আশার আলো আপনার জীবনকে আলোকিত করছে।
এই সময়ের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, ভাগ্য এখন আপনার পক্ষে কথা বলছে। অনেক সময় আপনি লক্ষ্য করেছেন, আপনি পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না। সেই অবস্থা এবার পাল্টে যাবে। আপনি একদিকে যেমন মানসিকভাবে আরও স্থির ও আত্মবিশ্বাসী হবেন, অন্যদিকে আপনি যেসব কাজ অনেকদিন ধরে স্থগিত রেখে দিয়েছিলেন বা সাহস করে এগোতে পারেননি, এবার সেই সব কাজ বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনার মনের গভীরে লুকিয়ে থাকা সৃজনশীল দিকটি আবার জেগে উঠবে। যারা লেখালেখি, সঙ্গীত, চিত্রকলা বা কোনো ধরনের সৃজনশীল কাজে যুক্ত, তারা এবার নতুন অনুপ্রেরণা খুঁজে পাবেন এবং তাদের কাজের মাধ্যমে স্বীকৃতি অর্জনের সম্ভাবনাও তৈরি হবে। সামাজিকভাবে আপনি আরও গ্রহণযোগ্য হয়ে উঠবেন। আগে হয়তো আপনি খুব বেশি মিশুক ছিলেন না, কিংবা অন্যের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে সমস্যা হতো। কিন্তু এই সময়টা এমন, যেখানে আপনার ব্যক্তিত্ব অন্যদের চোখে এক আকর্ষণীয় রূপে প্রতিভাত হবে। নতুন বন্ধুত্ব, নতুন যোগাযোগ, এমনকি পুরনো কিছু সম্পর্কেও এক নতুন দৃষ্টিভঙ্গি আসবে। যারা আপনাকে আগে অবহেলা করেছে বা ভুল বুঝেছে, তারাও এবার বুঝতে শুরু করবে আপনার প্রকৃত মূল্য। অর্থনৈতিক দিক থেকেও শুভ সময়। আয় বাড়বে, আয় বৃদ্ধির নতুন উৎস তৈরি হতে পারে। যেসব ক্ষেত্রে আপনি আগে বিনিয়োগ করতে ভয় পেতেন, এবার সেই ভয় দূর হয়ে আপনার সাহসী সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছা জাগবে। বিশেষ করে রিয়েল এস্টেট, শেয়ার বাজার কিংবা নতুন কোনো স্টার্টআপে বিনিয়োগ আপনার জন্য লাভজনক হতে পারে, যদি আপনি যথেষ্ট খুঁটিনাটি বিশ্লেষণ করে পদক্ষেপ নেন। এমনকি কিছু হারানো সম্পদ বা আটকে থাকা টাকা ফেরত আসার সম্ভাবনাও জেগে উঠবে। এই সময় প্রেমের ক্ষেত্রেও একটা নরম আলো ছড়াবে। যারা একাকিত্বের মাঝে ছিলেন, তাদের জীবনে নতুন কারো আগমন ঘটতে পারে, যার সঙ্গে মানসিকভাবে গভীর সংযোগ তৈরি হবে। যারা আগে থেকে সম্পর্কে আছেন, তাদের সম্পর্ক আরও গভীর ও রোমান্টিক হয়ে উঠবে, যদি দুপক্ষই নিজেদের আবেগ শতভাবে প্রকাশ করতে পারেন। তবে এতসব ইতিবাচক পরিবর্তনের মাঝেও কিছু সতর্কতা দরকার। যেমন আপনার আত্মবিশ্বাস যেন অহংকারে রূপ না নেয়। কখনো কখনো আপনি এমন পরিস্থিতিতে পড়তে পারেন, যেখানে মনে হতে পারে আপনি সব জানেন, সব পারেন। কিন্তু ঠিক তখনই কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে ক্ষতির মুখে ফেলতে পারে। তাই হঠাৎ করে উগ্র সিদ্ধান্ত না নিয়ে প্রতিটি পদক্ষেপের আগে আপনাকে ভাবতে হবে, বাস্তবতা কি বলছে। একইভাবে আপনি যতই আর্থিক বা পেশাগতভাবে সফল হন না কেন, পরিবারের সদস্যদের অবহেলা করলে তাদের মনে কষ্ট জন্মাবে, যা ভবিষ্যতে সম্পর্কের জটিলতা বাড়াতে পারে। তাই সময় থাকতেই তাদের সঙ্গে সময় কাটান, কথা বলুন, তাদের কথাগুলো মন দিয়ে শুনুন।
সংসারের ভারসাম্য বজায় রাখা এই সময়কার একটি চ্যালেঞ্জ বটে, কিন্তু আপনি যদি সচেতন থাকেন তাহলে সেটি আপনি সামলে নিতে পারবেন সহজেই। এই পর্বে আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দিতে হবে, তা হল আপনার আধ্যাত্মিক জীবন। আপনি হয়তো ভাবছেন এটা কেবল ধর্মীয় আচার পালন বা পুজো করার কথা নয়, বরং এই সময় আপনার ভিতরের আত্মা যেন বারবার আপনাকে কিছু উপলব্ধি করাতে চাইছে। কে আপনি, আপনি কোথায় যেতে চান, কেন বাঁচছেন, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার জন্য আপনি নিজের সঙ্গে সময় কাটাতে শুরু করবেন। এই অন্তর্জ্ঞান বা আত্মানুসন্ধানের প্রক্রিয়া আপনার জীবনকে আরও অর্থবহ ও গভীর করে তুলবে। এইভাবে চলতে চলতে যখন আপনি জুন মাসের শেষ প্রান্তে পৌঁছাবেন, তখন আপনি নিজেই পেছনে তাকিয়ে দেখে অবাক হবেন কিভাবে মাত্র কয়েকদিনের ব্যবধানে আপনার জীবনে এত কিছু বদলে গেল। আপনি তখন বুঝতে পারবেন এই সময়টা কেবল কিছু সুখবরের দিন নয়, বরং এটা ছিল আপনার আত্মোন্নয়নের একটি পর্ব। এমন এক সময় যখন আপনি নিজেকে নতুন করে চিনলেন, অনুভব করলেন আপনি কতটা শক্তিশালী, কতটা ধৈর্যশীল এবং কতটা উদ্যমী। মকর রাশির জাতকদের ক্ষেত্রে 11 জুন থেকে 26 জুন 2025 সময়কালে এই প্রভাব বহুমাত্রিক হবে। কারণ এই সময় মকর রাশির উপর চন্দ্রের একাধিক গোচর, শনির পূর্ণ দৃষ্টি এবং মঙ্গলের গমন রাশিচক্রে এক গুরুত্বপূর্ণ মোড় তৈরি করছে। এর ফলে জীবনের একাধিক ক্ষেত্রে একসঙ্গে পরিবর্তনের ঢেউ আসবে। এই পরিবর্তন কেউ কেউ সহজে গ্রহণ করতে পারবেন, আবার কেউ কেউ মানসিকভাবে কিছুটা চাপে পড়ে যেতে পারেন। তবে সব মিলিয়ে এটি একটি রূপান্তরের সময়, যাকে বলা চলে এক প্রকৃত জীবনের রিসেট। চন্দ্র এই সময় মকর রাশির তৃতীয় ও চতুর্থ স্থানে বিচরণ করছে। মানে আপনার মনের গভীরে যে অস্থিরতা ছিল তা ধীরে ধীরে প্রশান্তিতে রূপ নিচ্ছে। চন্দ্র যখন তৃতীয় স্থানে থাকে, তখন আপনি নতুন কিছু শেখার প্রতি আগ্রহী হন, অজানার প্রতি আকর্ষণ বেড়ে যায়। আপনি হয়তো কোনো প্রশিক্ষণ নিতে পারেন বা এমন কিছু পড়া শুরু করতে পারেন যা আপনার চিন্তাধারাকে নতুন দিক দেখাবে। যারা লেখালেখি, সাংবাদিকতা বা কোনো ধরনের যোগাযোগ মাধ্যমে কাজ করেন, তাদের জন্য এটা বিশেষভাবে লাভজনক সময়। চতুর্থ স্থানে চন্দ্র আপনার মনের সঙ্গে পরিবারের সম্পর্ককে জুড়ে দেয়। তাই এই সময় পারিবারিক জায়গা থেকে মানসিক শান্তি লাভ করবেন। মা বা মাসদৃশ কোনো নারীর সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে উঠতে পারে, অথবা মা সংক্রান্ত কিছু স্মৃতি বা সিদ্ধান্ত আপনার জীবনে নতুনভাবে জেগে উঠতে পারে। এই সময় মঙ্গল অবস্থান নিচ্ছে আপনার দশম ঘরে, যা কর্মক্ষেত্র ও সামাজিক অবস্থানের ঘর। মঙ্গলের অবস্থান কর্মস্থানে সাহস, নেতৃত্ব, ঝুঁকি নেওয়ার মানসিকতা বাড়িয়ে দেয়। আপনি বুঝতে পারবেন যে আপনি এখন পেছনে নয়, সামনে গিয়ে সিদ্ধান্ত নিতে পারছেন।
আপনি যে কাজ আগে শুরু করতে সাহস পাচ্ছিলেন না, এবার তা শুরু করার প্রেরণা পাবেন। তবে মঙ্গল কখনো কখনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তাই এই সময় হঠাৎ করে চাকরি ছাড়ার বা বড় বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন না। সবকিছু যাচাই বাছাই করে তবেই এগোবেন। শনির প্রভাব মকর রাশির জাতকদের ক্ষেত্রে বিশেষভাবে জোরালো। শনি এখন দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা মূলত অর্থ, পরিবার ও ভাষার ঘর। এই সময় আপনি যেভাবে কথা বলেন, যেভাবে নিজের বক্তব্য প্রকাশ করেন, তা অন্যদের ওপর গভীর প্রভাব ফেলবে। আপনি হয়তো বুঝতেই পারবেন না যে আপনার একটি কথা কারো জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে। সুতরাং এই সময় আপনার বাকশক্তিকে সদ্ব্যবহার করা প্রয়োজন। অর্থের দিক থেকেও শনি স্থিতিশীলতা এনে দেবে, কিন্তু সেই সঙ্গে পরীক্ষা নিতে পারে। আপনি যদি পরিশ্রমে বিশ্বাসী হন, তবে অর্থ আসবে। যদি সহজ পথে আয় করতে যান, তবে ক্ষতি নিশ্চিত। শুক্র এই সময় পঞ্চম ঘরে প্রবেশ করবে, যা প্রেম, সৃজনশীলতা ও সন্তানের ঘর। প্রেমে যারা নতুন কিছু খুঁজছেন, তাদের জীবনে আকর্ষণীয় কারো আগমন ঘটতে পারে। সম্পর্কের ক্ষেত্রে রোমান্টিক আবহ থাকবে, কিন্তু তা যেন বাহ্যিক রংচঙে আবেগে আটকে না পড়ে। গভীরতা দরকার, নয়তো এটি ক্ষণস্থায়ী হয়ে পড়বে। সন্তানের সাফল্যে গর্বিত হতে পারেন, বিশেষ করে যদি সন্তান শিক্ষাক্ষেত্রে কিছু অর্জন করে। এবার একটু সংক্ষেপে মকর রাশির বিভিন্ন জন্মলগ্ন অনুযায়ী আলাদা কিছু ফলাফল আলোচনা করা যাক। যাদের মকর রাশি ও মকর লগ্ন, তাদের জীবনে এই সময়টি হল আত্মনির্মাণের এক প্রকৃত সময়। কর্মক্ষেত্র, স্বাস্থ্য, অর্থ সবক্ষেত্রেই স্থায়িত্ব আসবে, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। ব্যয়ের প্রবণতা বাড়লেও আয়ের নতুন উৎস তৈরি হবে। যাদের মকর রাশি কিন্তু মকর লগ্ন, তাদের ক্ষেত্রে এই সময় মানসিক জোর বাড়বে, কিন্তু সামাজিক যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসবে। বন্ধুত্বে দূরত্ব আসতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে তারা নেতৃত্ব পাবেন। যাদের মকর রাশি কিন্তু বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে কিছু অস্থিরতা থাকলেও কর্মক্ষেত্রে বিস্ময়কর উন্নতি ঘটবে। ব্যবসা শুরু করার জন্য এটা খুবই উপযুক্ত সময়। এছাড়া যাদের জন্মকালে শনির দৃষ্টিতে চন্দ্র ছিল, তারা এই সময় কিছুটা মানসিক দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারেন। তাই তাদের ক্ষেত্রে বিশেষভাবে ধ্যান, প্রার্থনা ও আত্মবিশ্বাসের চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সময়ের সূচনা হয় এক নতুন আবহ নিয়ে। মনে হতে থাকে যেন অনেকদিন ধরে জমে থাকা কুয়াশা আস্তে আস্তে সরতে শুরু করেছে। নিজের প্রতি ভরসা যেন হঠাৎ ফিরে আসছে। আপনি আবার নিজের স্বপ্নগুলোকে দেখতে পাচ্ছেন।
বহুদিন যে কাজগুলোকে শুধু ভেবেছেন, আজ তারা বাস্তবে পরিণত হওয়ার সাহস যোগাচ্ছে। আপনার ভাবনাগুলো স্পষ্ট হচ্ছে, আর আপনি ঠিক বুঝে নিতে পারছেন কি করতে চান, কেন সেটা করা দরকার। এই সময়ের মধ্যে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ মনে হয় আপনি অনেক কিছু হারিয়ে ফেলেছেন। হয়তো কেউ আপনাকে ভুল বুঝেছে, হয়তো এমন কিছু সম্পর্ক রয়েছে যা ভেঙে গেছে সময়ের ব্যবধানে। কিন্তু এর মাঝেই এক অভ্যন্তরীণ উপলব্ধি জন্ম নেয়, ক্ষমা, আত্মসম্মান আর নতুন করে শুরু করার গুরুত্ব ঠিক কতটা। আপনি নিজের দিকে ফিরে তাকান আর বুঝতে পারেন, কিছু সম্পর্কের শেষ মানেই সবকিছুর শেষ নয়, বরং এটা নতুন কিছু শুরুর সূচনা। কাজের দিক থেকে আপনি একটানা এমন সব চ্যালেঞ্জের সামনে দাঁড়ান, যেগুলো একদিকে ভয় দেখায়, অন্যদিকে আপনাকে শিখিয়ে দেয় কিভাবে দৃঢ় হয়ে থাকতে হয়। আপনি হয়তো এমন সিদ্ধান্ত নেন যেগুলো আগে ভাবতেই ভয় পেতেন। এমনও হতে পারে আপনার উপর হঠাৎ করে বড় দায়িত্ব এসে পড়ে, আপনি বুঝে উঠতে পারেন না কিভাবে সামলাবেন, কিন্তু ধীরে ধীরে আপনি আবিষ্কার করেন আপনার ভেতরে সেই সামর্থ্য বহু আগেই জন্ম নিয়েছে। আপনি নিজের মধ্যেই এক নতুন নেতা, এক নতুন পরিকল্পককে খুঁজে পান। এই সময় আপনি অর্থনৈতিক দিক থেকেও বেশ কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যান। কখনো মনে হবে অর্থ হঠাৎ করে এসেই যাচ্ছে, আবার কোনো কোনো মুহূর্তে মনে হবে খরচ যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তবে এর মাঝেই আপনি আয়ব্যয়ের ভারসাম্য শিখে নিতে শুরু করেন। আপনি বুঝতে পারেন, শুধু অর্থ উপার্জন করলেই চলবে না, সেটাকে কিভাবে সংরক্ষণ করা যায় সেটাই সবচেয়ে বড় শিক্ষা। মানসিকভাবে এক একটি দিন আসে যখন আপনি ক্লান্ত হয়ে পড়েন। নিজেকেই প্রশ্ন করতে থাকেন, এত কিছুর মানে কি? ঠিক তখনই হয়তো জীবনের কোথাও থেকে একটা ছোট্ট ভালোবাসা, একটা মৃদু হাসি বা কোনো পুরনো বন্ধুর খোঁজ আপনার কাছে ফিরে আসে। আপনি অনুভব করেন, জীবনের সৌন্দর্য সবসময় জাঁকজমকপূর্ণ হয় না, কখনো কখনো সেটি নীরবতার মধ্যেও থাকে। এই সময়ের মধ্যেই আপনি হয়তো এমন কারো সঙ্গে পরিচিত হবেন যিনি আপনার জীবনে এক দীর্ঘমেয়াদী ভূমিকা রাখতে পারেন। হয়তো এটা প্রেম, হয়তো বন্ধুত্ব, আবার হতে পারে শুধুই এক গভীর বোধের সম্পর্ক, যেখানে কোনো দাবি নেই, কিন্তু রয়েছে এক গোপন সহানুভূতি। আপনি প্রথমবারের মতো অনুভব করতে পারেন, সম্পর্ক মানেই দখল নয়, সম্পর্ক মানে বুঝে নেওয়া, পাশে থাকা। পারে আপনার ভেতর জন্ম নিতে শুরু করে এক অভ্যন্তরীণ আলো, যাকে বলা যায় আত্মজ্ঞানের সূচনা। আপনি বুঝতে পারেন, জীবনে শুধু অর্জনের দিকটা নয়, উপলব্ধির দিকটা আরও বড়। আপনি হয়তো ধ্যান বা নীরব একাগ্রতায় নিজেকে সময় দিতে শুরু করেন। তখনই হয়তো উপলব্ধি করেন, আপনি জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে অনুভব করতে চাইছেন। যেটা একসময় ছিল লক্ষ্য, এখন তা হয়ে উঠেছে যাত্রা। এই সময়ের একেবারে শেষ দিকে এসে আপনি খেয়াল করেন, আপনি